নমস্কার, Ami Supriya. আজকে চলে এসেছি আরেকটি নতুন recipe নিয়ে। আজকে আমি বানাচ্ছি পনীর বাটার মাসালা। এই পনীর বাটার মাসালা খেলে আর চিকেন মাটন আমরা ভুলে যাব। এবারে কিভাবে বানাচ্ছি আমি বানানো শুরু করে দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা আর পেঁয়াজ, গোটা গোটা একটু বড় সাইজে স্কোয়ার স্কোয়ার পেঁয়াজ, এগুলোকে একটু তেল দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এটা হচ্ছে মশলাটা আমি বানাবো। এর মধ্যে আবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা। এবার টেস্ট অনুযায়ী যে যেমন ঝাল খাবে সেরকম লঙ্কা দিতে হবে। আর দিয়ে দিলাম কাজু আর টমেটো। এগুলো সব ভালো করে ফ্রাই করে আমি একটু সেদ্ধ করে নেব জল দিয়ে। পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিতে হবে। এবারে সব পেঁয়াজ, টমেটো, কাজু এগুলো সব ভালো করে সেদ্ধ করে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। একদম ভালো করে পেস্টটা বানাতে হবে। এই যে ঢাকা দিয়ে একটু দেখো সেদ্ধ করে নিলাম। জলটা কিন্তু সম্পূর্ণ মেরে দিতে হবে, জল থাকলে হবে না। এই টমেটোর খোসাগুলো আমি তুলে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে আমি পেস্ট বানাবো। একদিকে পেস্ট বানিয়ে নিই। এবারে আমি পনির আগে কেটে রেখেছি, পনিরকে নুন আর গোলমরিচ মাখিয়ে রেখে দিয়েছি। এবারে একটা অন্য কড়াই নিয়ে নিলাম। কড়াইতে সাদা তেল আর বাটার দিয়ে এবারে মশলাটা বানিয়ে নেব। এখানে দিয়ে দেব কুচোনো ছোট ছোট কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাও কুচোনো। এর সাথে দিয়ে দেব রেগুলার মশলা, যেমন হলুদ গুঁড়ো, একটু সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা কালার আনার জন্য। এগুলো সব ভালো করে একটু ফ্রাই করে মিক্সড করে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা ভাজা হয়ে গেলে, মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো সেই বানানো পেস্টটা, যেটা আমি বানিয়ে রেখেছিলাম। এভাবে বানালে পুরো স্বাদটাই অন্যরকম হবে। আর তখন এমনি পেস্ট, পেঁয়াজ পেস্ট বানানো মশলা দিয়ে রান্না খেতে ইচ্ছে করবে না। এটা একবার বানিয়ে দেখবে, অসাধারণ টেস্ট হয় এরকম। এবারে সবকে ভালো করে আমি কষিয়ে নেব। এখানে নুনটা একটু পরিমাণ মতো দেখে নিতে হবে। বাকি সব কষানোর পর, ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু জলটা ফুটে গেলেই কেটে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা কিন্তু আমি আজকে ফ্রাই করিনি, কাঁচা পনিরটাই দিয়ে দেবো। আর এবার যেহেতু মশলা অনেক ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম, আর বেশি ফোটানোর লাগবে না, ফোটাবো না, শুধু ফুটে গেলেই একটু দিয়ে দেবো এর ওপরে কস্তুরি মেথি গুঁড়ো করে।
আর নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ মধু। এটা একদম আলাদা রকম টেস্ট। মধুটা দিয়ে দিলে টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যায়। ব্যাস, আর কি রেডি হয়ে গেল আমার পনীর বাটার মশলা। রুটি ভাত সবার সাথেই ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো জানাবে।